মানুষের সুরতে এক, আসসালামু আলাইকুম, আমার চিনেন? মুসা আলাইহিস সালাম চিনি তো, তোর চেহারাই কই তুই আজরাইল। মারহাবা কন। তাহলে আমার সময় কি শেষ? কহ। মুসা আলাইহিস সালাম কয়, তাহলে রেডি হই। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, তখন মুসা আলাইহিস সালাম উটের পরে বসা। তো মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর একটা কন্টাক্ট ছিল, আল্লাহ অন্তত মরার 40 দিন আগে আমারে কইও যে আমি কবে মরমু। কিন্তু ওইটার আজরাইল আইয়া কয় নাই, আই হঠাৎ আয়া পড়ছে, আই কইতাছে রেডি হন। কে? সময় হয়ে গেছে, ভিসা পাসপোর্ট রেডি, বিমানে উঠবেন, উড়াল নিয়ে দিয়ে যাবো গা। কিন্তু আল্লাহ আপনার একটা কথা কইছে কি, আপনি একদিন জিজ্ঞাসছিলেন 40 দিন আগে কওয়ার কথা, এটা কয় নাই আল্লাহ, এটা আপনার জন্য একটা সারপ্রাইজ। কয় আল্লাহ কথা কইছে? কয় হ। কিন্তু আল্লাহ একটা কথা জিজ্ঞেস করছে, আপনার জানটা কোন জায়গা দিয়ে বাইর করলে আপনি কষ্ট কম পাবেন, এটা কোন? এখন চোখের পানি ফেলাই, এ চান্দু যুবক, মুসা আলাইহিস সালাম আজরাইল জিজ্ঞেস করে, আপনি বলেন কোন জায়গা দিয়ে আপনার জানটা আমি কবজ করব, আমি হাতে নিব, রুমালে করে নিয়ে যাবো আল্লাহর দপ্তরে, কোন জায়গা দিয়ে বের করব? হাতের আঙ্গুল দিয়া না চোখ দিয়া না মাথা দিয়া? না শয়তানদেরকে, অর্থাৎ জাহান্নামীদের জান কিন্তু কবজ করে বায়ুর রাস্তা দিয়ে, এটা জানেন? পায়খানা রাস্তা দিয়া। এই জন্য দেখবেন পায়খানা প্রস্রাব একসাথে করে দেয়। আজরাইলের থাবা কি জিনিস এখন বুঝবেন না, যেদিন আপনি বালিশ ছাড়া ঘুমানোর টাইম হইব, এর আধা ঘন্টা আগে বুঝবেন যে আজরাইলের থাবা কত ভয়ঙ্কর। এখন বুঝাইতে পারবেন না। আমি ইলিয়াস রহমান জিহাদি যদি আজরাইলটা আপনার প্যাডেও ঢুকাই দেয় এখন কবেন দূরে বুয়া হুজুরে বানায় কয়। কিন্তু মনে রাখবেন, একদিন মনে রাখবেন, মুসা আলাইহিস সালাম বলে, তুমি কোন দিক দিয়ে নিবা? কয় আপনি কোন? চোখ দিয়ে নিবা? কয় চোখ দিয়ে নেই। আজরাইল বলে, চোখের কাছে হাত দিব, আস্তে জানটা রুমালে করে আপনি নিয়ে যাও, টের পাবেন না। মুসা আলাইহিস সালাম কয়, তুমি জানো না, এই চোখ দিয়ে আমি মাওলার নূর দেখছিলাম। আমি কইছিলাম আল্লাহ আমি তোমারে দেখবো, আল্লাহ কইছিলাম তারানি দেখতে পারবি না, সম্ভব না, তোর চর্মচক্ষে দেখা সম্ভব না। তারপরে কইছিলাম দেখবো, আল্লাহর নূরের তাজাল্লি দেখে আমি 40 দিন বেহুশ হয়েছিলাম। তুমি জানো না এই চোখ দিয়ে আল্লাহরে দেখছি, নূর দেখছি? তাহলে চোখ বাদ, তাহলে একটা কাজ করি, পাও দিয়ে নেই। কে তুমি জানো না, এই পাও দিয়া উঠে উঠে প্রতিদিন 10টার সময় আল্লাহর লগে 1-2 ঘন্টা কথা কই। তাহলে কান দিয়ে নেই, তুমি জানো না তাওরাত কেতাব আমার জিবরাইল শোনাই দিছে। তাহলে হাত দিয়ে নেই, হাত দিয়ে জানো না তাওরাত কেতাব 40 দিনে নাজেল হয়েছে, এটারে বগলে করে হাত দিয়ে চুমা দিয়ে লয়ে গেছি। আজরাইল কয়, তো নেওয়ার টাইমই নাই, কোন দিক দিয়ে নেবো আপনার জান, সবই তো বন্ধ। খালি হাইসেন না। তাফসিরে এসছে, ইমাম থানভী রহমতুল্লাহ লেখেন, আল্লাহর ওলি লেখেন যে আজরাইল বলতেছে, তাহলে জান আমি কোন দিক দিয়ে নিমু?
মুসা পয়গম্বর বলে, তুমি কয় কোন দিক দিয়ে নিবা? বলে, এত জিগা জিগি নাই, আমার যেখান দিয়ে খুশি সেখান দিয়ে লয়ে যামু। এই কথা কইতে দেরি আছে রে বাবা, যত ঘুষির ওজন আছিল মারছে ঘুষি। বুঝছি আপনাকে কষ্ট হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের ঘুষির ওজন দেখবেন কিয়ামতের মাঠে, এগুলা বানানো কথা না। এককে থাবুরে, ফেরাউনের এককে থাবুরে, 6 মাসের মুসা এক থাবুরে ও মরার আগ পর্যন্ত এই কানে কিচ্ছু হনে নাই, পুরাই সাইড অবশ ছিল। আর 25 বছর বয়সে ফেরাউনের বংশের মানুষে একটা থাবুর দিছিল, ওর নাক দিয়া কান দিয়া গিলু বাইরে জাগায় মরে গেছে। মাত্র 3 মিনিটের ভিতর ইন্নালিল্লাহ হয়ে গেছে গা। এমন থাবুর মুসার। তো পুরা ওয়েটে দিছে আজরাইলে ঘুষি, চোখ মুখ তো ঢুকছেই ভিতরে, ঢুইকা যেরকম ওই যে হেডলাইট তারের খাম্বার লাগে, গাড়ির হেডলাইট তারের খাম্বার লাগে মারলে যেমন হয়, ভূত হয়ে গেছে গা। হাদিসে আসছে এই অবস্থায় গেছে। আল্লাহ কার কাছে পাঠাইছিলা? কে? আমার কাম হলো ভূত না বানানো, আমার এই নিজে ভূত না বানায় দিছে। আল্লাহ জানে না কি লেগে বানাইছে? আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আল্লাহ কয়, যা দিলাম, আবার ডেন পেন করে যা, ডেন পেন করে দিলাম গাড়ির মতো যা। আল্লাহ ডেন পেন করতে সময় লাগে? খালি কইছে ডেন পেন, ডেন হইছে, চোখ উইডাও গেছে, আবার আসল চেহারা হয়ে গেছে। এটারে কয় ডেন পেন। ডেন পেন করে 40 দিন পরে আবার আইছে। আল্লাহু আকবার বলতে পারেন না? কোন কোন রেওয়ায়তে আসছে এক সপ্তাহ পরে আইছে, কোন কোন রেওয়ায়তে আসছে সাথে সাথে আইছে। আয়া বলতেছে, মুসা এবার, এর আগে আবার জিব্রাইল রে পাঠাইছে। জিব্রাইল কি লেগে জিগাতো যে মুসা থাবুর দিছে কি লেগে? আল্লাহ জানে না কি লেগে থাবুর দিছে? জিব্রাইল বলে, বন্ধু আপনি যে থাবুর মারলেন কারণটা কি? বলে, ও জিব্রাইল, আমি কেন থাবুর মারছি আমার মালিক জানে। ও আমার কাছে আসিয়া বলে, আমি যেদিক দিয়ে মনে চাই সেদিক দিয়ে বাইর করব। ও কি জানে না আমার আল্লাহর দোহাই ছাড়া দুনিয়ায় মুসারে কেউ দমাইতে পারে না গো। ও যদি একবার বলতো আমার মাওলায় বলছে যেখান দিয়ে পারো সেখান দিয়ে বের করে নিয়ে আস, আমি মুসা মাইনা নিতাম।
ও নিজের ইচ্ছায় যখন বলছে আমি যেখান দিয়ে খুশি সেখান দিয়ে বের করব, তখন আর আমি সহ্য করতে পারি নাই, মারিয়া দিছি। ও মুসা, তাহলে একটা কথা বলি, তাহলে শুনেন কি, আপনি কতদিন বাঁচতে চান? কয় কতদিন হায়াত দিবে আমার মওলা? এবার দুই চোখের পানি দিয়া গভীর রাত্রে আমার আল্লাহর একটা ডাক দিও কেরানীগঞ্জের মুসলমান। আমি জানি না এই মাহফিলে কার জানো জনম দুঃখিনী মা, কার জানো জনম দুঃখ মিয়া বাবা। অন্ধকার কবরে মুসা পয়গম্বর বলে, আমি বাঁচতে চাইলে কতদিন আমার মালিক আমারে হায়াত দিবে? ও মুসা, আপনি যেই উটের পরে বসে আছেন, কয় হ্যাঁ, আপনার হাতটা উটের পিঠের উপরে ফেলেন, ফেললাম। যতগুলো হাতের মুঠের মধ্যে আপনার পশম পড়বে, তত বছর পর্যন্ত আপনি আল্লাহর জমিনে বাঁচবে।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের আগে আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন, যাও আজরাইল, তুমি যাইয়া আজ মুসা আলাইহিস সালামের কাছে প্রস্তাব দাও, তার জান আনার জন্য প্রস্তাব দাও, সে রাজি কি রাজি না একটু শুনে নাও আগে, তারপরে তার জান কবজা করবা। আজরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে আইসা মুসা আলাইহিস সালামের সামনে বসে বলতেছে, ইয়া মুসা জিতুকা লিয়ান আখুজা রুহাক, ও মুসা, আমি তোমার জান নিতে আসছি, আমি তোমার জান নিতে আইছি। ফামা জান্নুক, তোমার ধারণা কি, তোমার ইচ্ছা কি বলো? মুসা আলাইহিস সালাম আর ধারণা না করে, চিন্তা ফেকের না করে, ফাজারাবা আলা আইনিহি, সাথে সাথে আজরাইলের চোখ জড়ায় বক্সিনেরটা মারিয়ে দিয়েছে। যখন কইছে আমি তোমার জান নিতে আসছি, মুসা আলাইহিস সালাম মিজাজি মানুষ, কাল বিলম্ব না কইরা চোখের উপরে বক্সিনেরটা মারিয়ে দিয়েছে, চোখ একটা নষ্টই হয়ে গেছে একে ঘুষিতি। আর কথা না বাড়াইয়া সব চোখ চাইপে ধরে চলে গেছে। আল্লাহ পাক জিজ্ঞেস করছে, ফামা বালুকা ইয়া মালাকাল মাউত, আজরাইল কি সমস্যা, চোখে কি? কয়, রব্বি জরাবানি মুসা, আল্লাহ দুনিয়ায় কত ছোট বড় নেতা নেত্রী কত ধুলাই দিলাম, ফিরাউন রে মারলাম, নমরুদ রে মারলাম, আরো কত বড় বাগা বাগা নেতা মারলাম, কারুন রে মাটির নিচে ডুবাই দিলাম, বড় বড় প্রাণী ধ্বংস করলাম, কেউ আমার সাথে এই আচরণ করে নাই, তোমার মুসা আমারে কি লাইছে? ঘুষি দিছে। কয়, কেন ঘুষি দিল? আমি যে কইছি তোমার জান নিতে আসি। কয়, জিজ্ঞেস করতে পারলে না কেন ঘুষি দিলে, জান নিতে আসি দিতে অসুবিধে কি? কয়, আল্লাহ এক ঘুষি খেয়ে চলে আসি, ফিরে জিজ্ঞেস করলে যদি আর একটা ঘুষি দিত চোখ দুটোই নষ্ট হয়ে যেত, একটার মধ্যে সারিয়ে চলে আসছি। আল্লাহ কয়, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না, তোমার চোখ ভালো হয়ে যাবে। বাংলাদেশের বা বিদেশের কোনো চক্ষু হাসপাতালে ভর্তি হওয়া লাগবে না। ওয়াইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমি কুন বলবো আর সাথে সাথে ভালো হয়ে যাবা। আল্লাহ তাআলা আজরাইলের চক্ষু ভালো করে দিয়ে কয়, আজরাইল, সুম্মা যহাব আসআলহু লিমা জারাবাকা, আবার যাও, যেয়ে জিজ্ঞেস করো তোমারে মারলো কেন? তা আজরাইল তো যতই মেজাজি ফেরেশতা হোক, একটা ঘুষি খাইছে, একটু মেজাজ তো খারাপ হওয়ারই কথা, কিন্তু তারপরও ফেরেশতা তো ভদ্রতার সাথে বলতেছে, আল্লাহ তুমি বললে তো যাওয়া লাগে, তবে লোকটা বড় মেজাজি, আমারে না পাঠাইয়া জিব্রাইলরে পাঠালি কেমন হয়? ওনার সাথে সব নবী রসুলকে একটু পিরিত পিন্নে বেশি সম্পর্ক ভালো, উনি যে একটু কায়দা বায়দা কইয়া জিজ্ঞেস করতো মারামারিটা কেন করলো। আল্লাহ কয়, আচ্ছা ঠিক আছে, জিব্রাইল রে পাঠাই। জিব্রাইল আলাইহিস সালাম রে পাঠিয়েছে। জিব্রাইল যে বলতেছে, ইয়া মুসা, আসসালামু আলাইকুম ইয়া মুসা, লিমা জারাবতা মালাকাল মাউত, তুমি আজরাইল রে মারলে কা? মুসা আলাইহিস সালাম জিব্বে কামড়া, ছি ছি, আজরাইল রে মারার মতো একটা ব্যক্তি নাকি? সে কত বড় বডি, আজরাইল রে মারতে পাবো কোন জায়গা? কয়, একটু আগে একটা লোক রে ঘুষি দিয়েছেন। কয়, হ্যাঁ, ও তো আর কিছুক্ষণ বসে থাকলে মেরেই ফেলতাম। চতুর্দিক দিয়ে শত্রুই ভরা, রাস্তাঘাটে হাঁটতে পারি নে, ফিরাউনির জ্বালায় দেশ ছেড়ে চলে আসছি, এই চরের পর থাকি, এর মধ্যে শত্রু একটা এসে কয়, জান নিতে এসি, ওরে ছেড়ে দেওয়া যায়? কয় যে, ওইটাই মালাকুল মউত, উনি আজরাইল। জিব্বে কামড়া, আস্তাগফিরুল্লাহ। তাই সে একটু পরিচয় দেবে না, আমি আজরাইল আসছি, তাহলে কি মারামারি হয় নাকি? তো পরিচয় নেয় নাই, দিল, আপনাকে মারতে আসছে, জান নিতে আসছে, চলে যাবেন। মরার পরে তো আল্লাহর কাছে যাবেন, আল্লাহই তো আপনার প্রকৃত বন্ধু। কথা বলেন, আল্লাহর সাথে দেখা হবে মরণের পরে। আপনি কেন মরার থেকে বিমুখ হয়ে গেলেন? কেন মরতে চাইলেন না, মারামারি করলেন? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমার আল্লাহর সাথে কিছু পার্সোনাল কথা আছে, ওই কথাগুলো শেষ করার আগে আমি মরতে রাজি না। মরতে তো 24 ঘন্টা রাজি, তবে সেই কথাগুলো না বলে মরবো না। জিব্রাইল বলেন, তাহলে বলেন আমার কাছে, আমি আল্লাহর কাছে যে প্রস্তাব রাখি, এই এই কথাগুলো তোমার মুসা বলে। মুসা আলাইহিস সালাম বলেন, তোমার কাছেই যদি বলবো তাহলে তো আজরাইলের কাছেও বলতাম, এ কথাগুলো সরাসরি আল্লাহর সাথে বলবো। উদ্দেশ্য হলো জীবনের শেষ বেলায় আর একটা বার আল্লাহর সাথে একটু সরাসরি গল্প করা, ঝগড়া করা মকসাদ না। জিব্রাইল চলে গেছেন, যে বলে, আল্লাহ, তোমার মুসা মরার জন্য প্রস্তুত, তবে তোমার সাথে নাকি তার জীবনের শেষ গল্পটা করবে, কি যেন আছে তার প্রস্তাব, এইটা রাখবে। আল্লাহ পাক জিব্রাইলকে বলায় পাঠাইলেন, যে বললেন, যাও মুসারে তুর পাহাড়ে আসতে বলো। মুসা নবী আর আল্লাহর মাঝে গল্পের জায়গা ছিল তুর পাহাড়টাই কেনেছে সেই জায়গা।
মুসা আলাইহিস সালাম রে নেওয়ার পরে বলছে, ইয়া মুসা লিমা যারাবতা আজরাইল, আজরাইল রে মারলে কেন? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তোমার সাথে আমার কিছু গোপন কথা রয়েছে, সেই কথাগুলো শেষ করার আগে আমি মরতে রাজি না। আর আমার সামনে তো ফেরেশতা বলে পরিচয় দেয় নাই, চতুর্দিকে শত্রু, এর মধ্যে যদি এক শত্রু যে কয় তোমার জান নিতে আসি, তারে তো খালি হাতে ছাড়িয়ে দেওয়া ঠিক হবে না, তাই ঘুষি একটা দিছে, আর কোনোদিন মারামারি করব না। আল্লাহ কয় ঠিক আছে, তোমার প্রস্তাব কি কও? কয় আল্লাহ আমি এই 6 লক্ষ বনি ইসরাইল নিয়ে নীল নদ পার হইয়া এপার চলে আসছি, আমার ওসিলায় তুমি তাদেরকে মান্না সালওয়া খাওয়াচ্ছ। মান্না সালওয়া মি রসাদ্দারতি হে গম খলকেরা আজ ফৈজ খানে থানবী। আমি মুসা নবী আছি, আমার ওসিলায় 6 লক্ষ বনি ইসরাইল দিনে রাতে মান্না সালওয়া খাওয়াও। আমি চলে যাওয়ার পরে কি এদের মান্না সালওয়া বন্ধ হয়ে যাবে? দুনিয়ার চেয়ারম্যান মেম্বারদের মতো চেয়ারম্যান পাল্টে গেলে ভিজিএফ কার্ড বেশ কম হয়ে যায়। আগের চেয়ারম্যান যাদেরকে দিয়ে গেছে পরে চেয়ারম্যান তারা আইসা উল্টো পাল্টা বাদায়। আল্লাহ আমি চলে গেলে কি আমার উম্মতের ভিজিএফ কার্ড বন্ধ হয়ে যাবে, মান্না সালবা বন্ধ হবে নাকি এরা কি করে খাবে তুমি সেইটা একটু বলো। এদের খাবারের ব্যবস্থার পর শিওর হয়ে তারপরে আমি মরার জন্য প্রস্তুত। আল্লাহ পাক মৌখিক জবাব দিলে দিলে দিতে পারতেন, ও মুসা আকিবা মর গে হাওয়া মাহি দেহাত বান্দাগারা দৌলত শাহি দেহাত। আমি আল্লাহ আকাশের উড়ন্ত পাখিরে পানির ভিতরের মাছ খাওয়াই। আপনাদের বাড়ির পাশে পদ্মা নদী দেখেছেন না, পাখি আকাশে ওড়ে, অথচ নদীর মধ্যে মাছ খায়, তাজা মাছ ধরে খায় না, খায় না? পাখির কাছে কোনো জাল নাই, পাখির কাছে বড়শি নাই, পাখির কাছে ঝুপি নাই, কোচ নাই, তাজা মাছ ধরে খায় কিভাবে? পাখি এক জগতের প্রাণী, পানির মধ্যে যে অনেকক্ষণ থাকতে পারে না। আর মাছ হলো গভীর পানির প্রাণী, গভীর পানির প্রাণী, তারা পানির ভিতরেই থাকে। উড়ন্ত পাখিরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছ খাওয়ায়। আমি আল্লাহ, যে আল্লাহ এই উড়ন্ত পাখিরে পানির নিচের মাছ খাওয়াই, আশরাফুল মখলুকাত বনি ইসরাইলদেরকে আমি ভাত খাওয়াইতে পারবো না? তুমি কেমন প্রশ্ন করলে? আল্লাহ পাক এমন সুন্দর করে হাজারো প্রাণীরে খানা খাওয়ায়, কতক্ষণ বাঁচায় রাখতেছে। এগুলো আল্লাহ তাআলা কিসসা বলে মুসা আলাইহিস সালামকে উদাহরণ না দিয়ে সাথে সাথে বললেন, ইসা মুসা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি। কি করে যে তা জিজ্ঞেস করে নাই, নিজের থেকে বলে আতাওয়াক্কা আলাইহা ওয়া হুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। কখন এরপর টেক লাগাই, কখন এই যে পাতা বাইরে ছাগল রে খাওয়াই, আবার অনেক অনেক কাজ আছে। এইটা আমার লাঠি। আল্লাহ পাক বললেন, ইজরিব বিআসাকাল আর, তোমার হাতের লাঠি দিয়ে মাটিতে একটা পিটান দাও। ফাজারাবা মুসা আলাল আরদ ফানফালাকা, মাটিতে যখন পিটান মারছে মাটি ফাইটে দুই ভাগ হয়ে গেছে। মাটি দুই দিক সরে যাওয়ার পরে ফাখারা জাম্মা, পানি বেরিয়ে আসছে। পানি মাটি সরে যাওয়ার পরে নিচের পানি। মুসা বিআসাকাল মা, এবার পানির উপরে বাড়ি মারো। যখন পানিতে বাড়ি মারছে, ফানফালাকা, পানিও ফাইটা, ফাখারাজা হাজার, একটা পাথর বেরিয়ে আসছে। মুসা আল আনমা, এখন কি দেখা যায়? কলা হাজার, জি আল্লাহ, একটা পাথর বেরিয়ে আসছে। আল্লাহ কয়, ইজরিব বিআসাকাল হাজার, তোমার লাঠি দিয়ে পাথরের গায়ে একটা পিটান দাও। ফাজারাবা আলাল হাজার, পাথরের গায়ে পিটান দিছে, মাঝখানে ফানফালাকা, পাথরটা ফাইটা দুই টুকরা দুদিক সরে চলে গেছে। ফাখারাজা দুদ, পাথরের পেটের মধ্যে ছিল ছোট্ট একটা পোকা, এই পোকাটা বেরিয়ে আসছে। অফি ফিহি উশবুন তারি, এই পোকাটার মুখে কাঁচা ঘাস। বলবেন না সুবহানাল্লাহ। আকালা নিসফ ওয়া বাকিয়া নিসফ, অর্ধেক খাইছে ঘাস আর অর্ধেক মুখে রয়ে গেছে, বাকি অংশ খায় আর পোকাটায় প্রত্যেক এক এক চাবানি একটা লুকমা গিলে এরপরে আল্লাহর শুকর আদায় করে, আমার জন্য সুন্দর খাদ্যের ব্যবস্থা করে। ফাখাররা মুসা সাইকা, একটা চিৎকার মারছে মুসা আলাইহিস সালাম, আল্লাহ, তুমি এই পোকাটার জন্য এমন সুন্দর ব্যবস্থা করতে পারো, করে থাকো। এই পোকাটার জন্য কোন নবী রসুল দোয়া করে নাই, এর খাদ্যের জন্য কোন নবী রসুল টেনশন করে নাই। কথা বলেন, করছে? কোন পোকার জন্য কোন নবী রসুল দোয়া করে নাই। এরা আশরাফুল মখলুকাত না, তাদের জন্য যদি তুমি এত সুন্দর মনোরম ব্যবস্থা করে থাকো আল্লাহ, তাহলে অবশ্যই আমার বনি ইসরায়েলের জন্য ব্যবস্থা করবা। আমি এখন নিরাপদ হইলাম, ঠিক আছে আল্লাহ, আজরাইলরে পাঠাইয়া দাও।